মুচির নজর পায়ে, মুসল্লির নজর কপালে, আর টাইগার টগরের নজর শত্রুর জানে। জয়কালের ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই। <laughs> যাই হোক, সালাম আলাইকুম। মিশা সওদাগরের ডায়লগগুলো আসলে অনেক সুন্দর, তাই না? কতজন এরকম ডায়লগ দিয়ে ভাইরাল হইলো, কতজন ভাইরাল হয়েছে ভাই, তার শেষ নাই। অনেক লোক ভাইরাল হয়েছে এরকম করে, হ্যাঁ? মিশা সওদাগরের ডায়লগ দিয়ে অনেকেই ভাইরাল হয়েছে। মিশা সওদাগর আসলে একজন সুন্দর মানের অভিনেতা, অনেক ভালো মানের একজন অভিনেতা। আমরা যাকে দেখি ডিপজল আর মান্নার পর থেকে মিশা আর হলো শাকিব খান, এই দুজনই সেরা, তাই না? ডিপজল আর মান্নার পর থেকে এই মিশা আর শাকিব খানই সেরা। হ্যাঁ, এই দুইটা জুটি সেরা। তখন ছিল ডিপজল আর মান্না, হ্যাঁ, এখন হলো মিশা আর শাকিব খান। আর এখন দিন যত যাইতেছে তত নতুন নতুন ভিলেন আসতেছে, অনেক ভিলেন আসতেছে। যত যা ভিলেনই আসুক না কেন ভাই, ডিপজল আর মিশার মতো কোনো ভিলেন হয় না। এর আগে ছিল রাজীব, হ্যাঁ, অনেকেই ছিল, কিন্তু মিশাও একজন ভালো অভিনেতা, একটা গুণী অভিনেতা। হ্যাঁ, ডিপজল আর মিশা আসলে সুন্দর। হ্যাঁ, খলনায়ক হিসেবে তারা অনেক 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 দারুণ অভিনয় করে। তবে এখন বর্তমান যে সিনেমাগুলো হইতেছে শাকিব খানের, প্রত্যেকটা সিনেমায় নতুন নতুন ভিলেন, নতুন নতুন আর্টিস্ট, সব কিছু হলো অন্যরকম। ভালো আছে, গল্পগুলো দারুণ হয়। এখনকার সিনেমার মধ্যে গল্পগুলো অনেক সুন্দর হয়। হ্যাঁ, তবে মিশাকে মিস করি, মনে হয় যেন মিশা থাকলে যেন আরো কি জানি আরো অন্যরকম হইতো। মানে মিশা না থাকলে মনে হয় কি যেন নাই সিনেমাতে, কি যেন নাই। যেমন তুফান সিনেমা হইলো, তুফান সিনেমায় মিশা সওদাগর ছিল, হ্যাঁ, খুব ভালো লাগছিল, খুব ভালো। কিন্তু প্রথমেই মিশার মানে ওইরকমভাবে গল্প তৈরি করছে, প্রথমেই মিশা আউট, হ্যাঁ, <laughs> প্রথমেই আউট। তবে সিনেমা জগতে সবচাইতে দুর্দান্ত অভিনেতা খলনায়ক যদি থাকে, সেটা হইল মিশা, ইয়েস, মিশা সওদাগর। <laughs> তারপরে ডিপজল, তার এটা তেমন একটা আমি পারি না। হ্যাঁ, মিশাকে মাঝে মধ্যে একটু ফলো করি, ভালো লাগে। ডিপজল একটা পারি না, কিন্তু ডিপজল একজন অভিনেতা কিন্তু। হ্যাঁ, খলনায়কের মধ্যে ডিপজল। আগের সিনেমাগুলো দেখেন নাই, সব হলো বাংলা, বুঝছেন, বাংলা গালাগালি দিয়ে একদম ভরপুর। হ্যাঁ, যে যেরকম পারে, একদম যেন মনে হয়েছে একদম বাস্তব দেখতেছি। হ্যাঁ, মনে হয়েছে যেন একদম সরাসরি ওই মানে দুজনের মধ্যে লড়াই লেগে গেছে, এরকম সিনেমা হয়েছে আগে। হ্যাঁ, এখনকার তো আর ওরকম না, এখন সব হলো মনে করেন যে বোঝা যায় যে অভিনয় হইতেছে, এগুলো বোঝা যায়। কিন্তু তখনকার সিনেমায়, মান্নার জগতে যখন সিনেমা হয়েছে তখন এত কিছু বোঝা যায় নাই, এরকম হয় নাই, অন্যরকম প্রত্যেকটা সিনেমা হয়েছে অন্যরকম একদম। হ্যাঁ, দেশপ্রেম নিয়ে বলেন, রাজনীতি নিয়ে বলেন, হ্যাঁ, প্রেম ভালোবাসা নিয়ে বলেন, সব কিছুই মান্না সুপারস্টার ছিল। দেখছেন, বলতে বলতে মান্নার কাছে চলে গেছি। সত্যি মান্না একজন গুণী অভিনেতা, হ্যাঁ, সে থাকবে, হ্যাঁ, সে ভক্তদের অন্তরে আজীবন বেঁচে থাকবে। হ্যাঁ, তার মতো নায়ক আর হয় না। হ্যাঁ, তার মতো বীর পুরুষ একজন নায়ক হয় না। তার ডায়লগগুলো দেখছেন কি, আহ, হ্যাঁ, একদম সরাসরি ডিরেক্টলি মনে হয়েছে যেন সত্যি সত্যি, হ্যাঁ, তাদের মধ্যে একটা ইয়া হয়ে গেছে। সিনেমা যে দেখতেছি এরকম মনে হয় নাই সিনেমার মধ্যে। এখনো দেখি মোবাইলে, এখনো মোবাইলে সিনেমা দেখি মান্না। হ্যাঁ, খুব ভালো লাগে পুরানা ছবি। এখনো মান্নার এমনও ভক্ত আছে যারা এখনো মান্নার পুরানা ছবি বারবার দেখে। হ্যাঁ।